আগামী 2রা মার্চ কৃষ্ণনগরে জনসভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগেই সাংগঠনিক মিটিং সেরে ফেলল তৃণমূল। মূলত কৃষ্ণনগর সাংগঠনিক জেলার সভাপতি মহুয়া মৈত্রের উদ্যোগেই এই সাংগঠনিক মিটিং হয় জেলা পরিষদ হলে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস সহ সমস্ত স্তরের ব্লক সভাপতি, বিধায়ক এবং জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের সভাপতিরা।
মূলত মিটিংটা
সেইখানেই আগামী দিনে লোকসভা ভোটে কিভাবে তৃণমূল লড়াই করবে সেই নিয়ে আলোচনা হয়। এছাড়াও আলোচনা হয় যে ব্রিগেড সমাবেশে কত মানুষ কিভাবে নিয়ে যাওয়া হবে।
ছিল সামনে যে নির্বাচন, লোকসভা নির্বাচন, তার জন্যে আমাদের সকলে মিলে এক জায়গায় বসে আমাদের অর্গানাইজেশনটা কীভাবে এগিয়ে যাবে সেটার জন্যে একটুখানি সভাপতি তাহলে মহুয়া মৈত্রকে নিয়ে একটা আমরা সবাই বসেছিলাম। কিন্তু তার মধ্যে সবথেকে বড় বিষয় এসেছে, যেটা হচ্ছে এই আমাদের সারা পশ্চিমবাংলায় আমাদের যে প্রোগ্রামটা নেওয়া হয়েছে ব্রিগেড চলো, তো স্বাভাবিক কারণে ব্রিগেড চলোতে প্রতিটা জেলার একটা প্রোগ্রাম করতে গেলে একটা আলাদা ইয়ে সলিডভাবে অর্গানাইজেশনটা চাঙ্গা হয়ে ওঠে। তো আজকে এটাতে একটুখানি ভালো দিক নিল, তাহলে কারণে চাঙ্গা হয়ে গেল আবার সবাই মিলে। সামনে নির্বাচনের আগে একটা বড় জিনিস দিয়েই আমাদের জবাবটা দেওয়া হবে। মানে তার মধ্যে আবার শুনছি যে আমাদের জেলাতেই তাহলে আমাদের কেন্দ্রীয় মুখ্য প্রধানমন্ত্রী উপস্থিত হবেন। প্রধানমন্ত্রী উপস্থিত হবে এবং আমাদের জেলার পাশের জেলা ইত্যাদি জেলাতে দুটো তিনটে মিটিং করবেন। স্বাভাবিক কারণে তার থেকে বড় জায়গায় মিটিং করে প্রমাণ দিতে হবে যে এটা যখন তখন নদিয়া জেলায় প্রোগ্রাম করলে আমাদের প্রধানমন্ত্রী তার পাল্টা আমরা মিটিং করতে পারি, কিন্তু সেটা তো আমরা করবোই, ঠিক করে নিলাম। এবং তার আগে ওই 10 তারিখের আমাদের ব্রিগেডের একটা ব্যাপক আকারে আমাদের জেলা থেকে যাতে নিয়ে যেতে পারি তার জন্য একটা প্রারম্ভিক আমাদের একটা ঘন্টা বাজিয়ে নেওয়া হলো যে সুন্দরভাবে কীভাবে এই প্রোগ্রামটা।